মানে কইবার তারে ধরে রাখিস, হ্যাঁ? তো তারে ধরে রাখিস।
এই, যার কাছে দুইটা বালিশ আছে, একটু দিয়ে দেন।
ঘটনাটা মোটামুটি কয়টার দিকে ঘটছে?
ঘটনা মোটামুটি 9টার দিকে।
আপনি কি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন?
জি, উপস্থিত ছিলাম।
তো আপনি যা যা দেখছেন এ সম্পর্কে একটু বলেন।
এই সম্পর্কে বলতে আমরা ওই চার পাঁচজন ওই চা স্টলের সামনে দাঁড়াই রয়েছি, চা খাইতেছি। এই মুহূর্তে তারা একটা অটো গাড়ি নিয়ে 27 জন লোক।
কারা তারা, কারা?
ওই মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা হজরত আলী, তারপর শফিকুল ইসলাম তার আপন ভাই, তার ওই পিতা হজরত আলী এবং রফিকুল ইসলামের তিন ছেলে মোহাম্মদ সুমন মিয়া, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ আসাদুল হক, তিনজন এবং মোহাম্মদ আসাদুল হকের স্ত্রী ওই তার স্ত্রী এবং আরও তিন চারজন লোক আমরা চিনি না, ওই তিন চারজন লোক সবার হাতে একটা দাও দাও নিয়ে আইসা আমাদের উপর আক্রমণ করে। প্রথম আমার এই টার্গেট করে আমাকে প্রথম কূপ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনো রকমে আমি আর কি বেঁচে যাই। পরে বাকি তারা ছিল আমার সাথে, তারা আর মানে সেখান থেকে সরতে পারে নাই, পরে তাদেরকে আর কি কুবাইছে। এই পর্যন্তই আমি। ওই মুস্তফারে মাথায় একটা কূপ দিছে, আর ওই আব্দুর রাজ্জাক তার পায়ে একটা কূপ দিছে, এইটুকুই আর কি। এরপরে তারা ওই ঘটনাস্থল থেকে তারপরে সাথে সাথে তারা বাড়িতে চলে যায়। এবং বাড়িতে গিয়া পরে ওই ঘটনাস্থল থেকে মারামারি করার পর বাড়িতে গিয়া বাড়ি ঘর সব ভাঙচুর করিয়া এমন কেরোসিন দিয়ে মানে তারা মানে আগুন জ্বালানোর মতো মানে তারা পদক্ষেপ নিতেছে।
আপনাদের উপর মূলত আক্রমণটা করলো কেন?
আক্রমণটা করছে সকালে একটা গ্রাম্য সালিশের মধ্যে আমরা বসছিলাম। তো গ্রাম্য সালিশে তাদেরকে বলা হয়েছিল যে এখানে গ্রাম্য সালিশ হবে একটা জমি নিয়ে ফেকরা, যে তোমরা বসো, এটা গ্রাম্য সালিশের মাধ্যমে আমরা ফয়সালা করে দেব। তখন তারা উপস্থিত ছিল না। তা ওই ঘটনাস্থলে যখন চেয়ারম্যান ছিল, ইউনিয়নের মেম্বারও ছিল, যখন উপস্থিত ছিল না তখন চেয়ারম্যান মেম্বারে ওই বাড়ির মানুষকে বলছিল এটা আপনারা আপনাদের কাছে আপনারা সমাধান করবেন। তখন যেহেতু এক পক্ষ নাই, তখন দরবার ওইখানে হয় নাই। পরে ওই এই আসাদুল হকের স্ত্রী ওইখানে গিয়া ওই দরবারের এক লোকেরে মানে দরবার কী জন্য করলো এই জন্য একটা লাঠি নিয়ে গিয়ে একটা বাড়ি দিছে। পরে ওই বাড়ি দেওয়ার পরে পরে মানে ওই ডাকাডাকি হয় আর কি। এই পর্যন্ত ওই ঘটনার জেরেই তারপরে এই রাত্রে এই ঘটনা।